নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজ যে ভিডিওটি, অর্থাৎ আজ যে ভিডিওতে আলোচনা করব যে বিষয়টি, সেটি খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে বলছি যে দুর্গাপূজার আমাদের বেশি দেরি নেই, কম বেশি সবাই পুজো করেন, কেউ সরাসরি দুর্গাপুজো করেন, কেউ বা কারোর সঙ্গে যান। এমন বহু ব্যক্তি আছেন যারা সঙ্গে যান, বা এমন ব্যক্তি আছেন যেখানে চণ্ডী পাঠ হোক, চণ্ডী পাঠ করে থাকেন। যিনি চণ্ডী পাঠ করে আসছেন, যিনি অভিজ্ঞ, তারা জানেন। এমন কিছু ব্যক্তি আছেন অনেকে শখে চণ্ডী পাঠ করেন, আবার এমন ব্যক্তি আছেন যে আমার চণ্ডী পাঠ ভালো লাগে তাই আমি চণ্ডী পাঠ করি, বিভিন্ন কারণ থাকতে পারে। তা দেখা যায় যিনি পুজোটা জানেন, সেক্ষেত্রে দেখা যায় তিনি কিন্তু একটা দুর্গাপূজার দায়িত্ব নিয়ে থাকেন। আবার এমন অনেক ব্যক্তি আছেন যারা শুধুমাত্র চণ্ডী পাঠ করেন, দুর্গাপূজা এখনও শেখেননি বা পূর্ণাঙ্গ জেনে উঠতে পারেননি, এমন বহু লোকই দেখা যায়। অনেকের ভেতর ধারণা আছে, এমন ধারণা আছে যে চণ্ডী পাঠ সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটি দিন চণ্ডী পাঠ করব, তিনটে দিন চণ্ডী পাঠ করব ভাগ ভাগ করে। আজকে একটু করলাম, অর্থাৎ সপ্তমীর দিন একটু করলাম, অষ্টমীর দিন একটু করলাম, নবমীর দিন একটু করলাম। বিষয়টি কিন্তু সেটা নয়, অর্থাৎ সেটা কিন্তু শাস্ত্রীয় নয়। যারা অসমর্থ তাদের উদ্দেশ্যে শাস্ত্রীয় কিছু গাইডলাইন দেওয়া হয়েছে, কিন্তু যারা সমর্থ চণ্ডী পাঠ করতে পারেন তারা কিন্তু সঠিক নিয়ম মেনেই করবেন। যেমন সপ্তমীর দিন চণ্ডী পাঠ যেমন করবেন, প্রাথমিক কাজটা সেরে নিয়ে, চণ্ডী পুজো সেরে নিয়ে, সংকল্প সূক্ত, স্বস্তি বাচন এগুলো তো করবেনই, করে নিয়ে চণ্ডী পুজোটা যে করবেন সে দশোপচারে করুন আর ষোড়শোপচারেই করুন, তো চণ্ডীপাঠ করবেন। যদি সঠিক নিয়মে হয় তাহলে পূর্ণাঙ্গ চণ্ডীপাঠ করবেন, ত্রয়োদশ অধ্যায় পাঠ করবেন, এটা হচ্ছে সম্পূর্ণ। তার আগে যেটা করতে হয়, শুরুতে নবান্ন মন্ত্র পাঠ করতে হয় এবং চণ্ডীপাঠের শেষে নবান্ন মন্ত্র পাঠ করা উচিত। এটা আমার কথা না, এটা শাস্ত্রের কথা। অর্থাৎ প্রতিদিন সম্পূর্ণ অধ্যায় পড়া উচিত। কিন্তু যাদের সমর্থ নেই পুরো চণ্ডীটা পাঠ করবেন, সেক্ষেত্রে শাস্ত্রীয় গাইডলাইন কিন্তু করে দিয়েছে। অনেকের ধারণা, এমন বহু পুরোহিতের ধারণা যে পুরো চণ্ডীটা আমি 3 দিনে শেষ করব। এটা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে, আমার পাড়া, আপনার পাড়া, আরেকজনের পাড়া, এই দিয়ে আমি বিচার করে বলছি। কিন্তু যদি আপনার পূর্ণাঙ্গ চণ্ডীপাঠ করতে হয়, শাস্ত্রীয় বিধি মেনে চণ্ডীপাঠ করতে হয়, তাহলে কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই পুরো চণ্ডীটা পাঠ করতে হবে এবং চণ্ডী পুজো করে, অর্থাৎ সম্পূর্ণ বিধি ব্যবস্থা মেনে নিয়ে করতে হয়। আর যদি অসমর্থ, যারা অসমর্থ তাদের উদ্দেশ্যে একটা তো বার্তা দিতেই হবে আমাকে। যারা অসমর্থ তারা প্রথম চরিত অর্থাৎ প্রথম অধ্যায়, প্রথম চরিত, প্রথম দিনে প্রথম চরিতটা করবেন, প্রথম দিনে প্রথম চরিতটা করবেন। দ্বিতীয় দিনে মধ্যম চরিত অর্থাৎ দ্বিতীয় থেকে চতুর্থ অধ্যায়, বুঝতে পেরেছেন? দ্বিতীয় দিনে কী করবেন? দ্বিতীয় দিন অর্থাৎ মহাষ্টমীর দিন মধ্যম চরিত পাঠ করবেন। মধ্যম চরিত কোনটা? দ্বিতীয় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত। তৃতীয় দিন অর্থাৎ নবমী দিনে কি করবেন? উত্তর চরিত পাঠ করবেন। সেটা কি? পঞ্চম থেকে 13 অধ্যায়। তৃতীয় দিনে পঞ্চম থেকে 13 অধ্যায় পাঠ করবেন। তাহলে দেখা গেল কি, প্রথম দিনে প্রথম চরিত অর্থাৎ প্রথম অধ্যায়, দ্বিতীয় দিনে মধ্যম চরিত অর্থাৎ দ্বিতীয় থেকে চতুর্থ অধ্যায়, তৃতীয় দিনে উত্তর চরিত পঞ্চম থেকে 13 অধ্যায় পর্যন্ত পাঠ করবেন। যারা এটা পাঠ করতে, অর্থাৎ যেটা বললাম এই বিধি ব্যবস্থাও মানতে অক্ষম, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে কেবলমাত্র মধ্যম চরিত পাঠ করবেন, কেবলমাত্র মধ্যম চরিত পাঠ করবেন, অর্থাৎ মধ্যম চরিত অর্থাৎ দ্বিতীয় থেকে চতুর্থ অধ্যায়।
শাস্ত্রীয় প্রমাণ কি? ততঃ কৃতাঞ্জলি ভূত্যা স্তুবিত চরিতৈ রিমৈ একেন বা মধ্যমেন নৈকেনে তরয় রিহ, নৈকেনে তরয় রিহ চরিতার্ধস্থ ন জপেত জপং ছিদ্র মবাপনুয়াত। অর্থাৎ বারাহীতন্ত্র সেখানে কি বলছে? হাত জোড় করে এক এক চরিত পাঠ করবেন অসমর্থ হলে। যদি একটি চরিত পাঠ করতে হয় তাহলে মধ্যম চরিতটাই পাঠ করবেন। কোনো চরিতের অর্ধেক বা একটি দুটি অধ্যায় পাঠ করলে অনিষ্ট হয়। নিত্য পাঠে এক একটি চরিত পাঠের বিধান দেওয়া হয়েছে। তাহলে খুব সহজে বুঝলেন, বিধি ব্যবস্থা সব শাস্ত্রে বলে দিয়েছে। যদি আপনি সমর্থ হন পূর্ণাঙ্গ চণ্ডী করবেন, তার মানে সপ্তমীর দিন পূর্ণাঙ্গ চণ্ডী, অষ্টমীর দিন পূর্ণাঙ্গ চণ্ডী, নবমীর দিন পূর্ণাঙ্গ চণ্ডী। যদি সমর্থ না হন তাহলে প্রথম দিনে প্রথম চরিত পাঠ করবেন, অর্থাৎ প্রথম অধ্যায়। দ্বিতীয় দিনে মধ্যম চরিত, অর্থাৎ দ্বিতীয় থেকে চতুর্থ অধ্যায়। তৃতীয় দিনে উত্তর চরিত, পঞ্চম থেকে 13 অধ্যায় পাঠ করতে হবে। তাতেও যদি সেটা কেউ না পারেন তাহলে শুধুমাত্র মধ্যম চরিত পাঠ করবেন। এই চণ্ডীপাঠ করতে গেলে যেটা বিধি ব্যবস্থা অনুযায়ী আমাদের প্রাথমিক কাজটা সেরে নেওয়ার পরে চণ্ডী পুজো করে নবান্ন মন্ত্র জপ করতে হবে। চণ্ডীপাঠের শেষে অপরাধ ক্ষমাপণ স্তোত্রমটা পাঠ করতে হবে। পাঠ করে নেওয়ার পরে আবার নবান্ন মন্ত্র জপ করে পাঠাদি কর্ম শেষ করবেন। এবং রাত্রে কি চণ্ডীপাঠ করা যায়? রাত্রে কি চণ্ডীপাঠ করা যায়? শাস্ত্র কি বলছে? রাত্রি সূক্ত পাঠ করে রাত্রিকালে চণ্ডীপাঠ করা যায়। রুদ্রযামল তন্ত্রে, বারাহী তন্ত্রে দিবা বা রাত্রে বা দিনে বা রাত্রে চণ্ডীপাঠ করার বিধি আছে। কোথায় আছে? রুদ্রযামল গ্রন্থে, বারাহী তন্ত্রে এই চণ্ডীপাঠ করার বিধি আছে। তার চণ্ডীপাঠের প্রকৃত সময় কোনটা? প্রকৃত সময় দুর্গা মহাপূজায় দিবাভাগে পূর্বাহ্নে চণ্ডীপাঠ বিধেয়, পূর্বাহ্নে চণ্ডীপাঠটা বিধেয়। আর চণ্ডীপাঠের নিয়মটা কি? অনেকে একটা অধ্যায় যখন শেষ হয় অনেকে বলেন ইতি বা বধ, বধ বা অধ্যায়, এগুলো বলবেন না, এগুলো বলতে নেই, এগুলো বলতে নেই। সুতরাং এগুলো খেয়াল করে সব কিছু করবেন। এই হচ্ছে চণ্ডীপাঠের বিধি ব্যবস্থা। চণ্ডীপাঠ অনেকে করেন হাতের সামনে জলচকি না পেয়ে, বাস্তব যে জিনিসটা, একটা মাটির মালসার রেখে দেন বা উঁচু একটা বই রেখে দেন, তার উপরে বইয়ের ওপর বই রেখে করেন, এটা বিধি ব্যবস্থা না। চণ্ডীপাঠ করার যে স্ট্যান্ড পাওয়া যায় সেটা করতে পারেন, বা জলচকির ওপর একটা বস্ত্র পেতে চণ্ডীটা পড়তে পারেন। চণ্ডীপাঠ কোনো আধারে রেখে চণ্ডীপাঠ করতে হয়। আবার চণ্ডী পাঠ শেষে সেটা একটা কাপড়ে জড়িয়ে রাখতে হয়, ওটা মুক্ত অবস্থায় রাখতে নেই, এটা খেয়াল রাখবেন। যাই হোক, এরকম অনেক বিষয়বস্তু আছে, আপনাদের সামনে নিশ্চয়ই নিয়ে আসবো, এগুলো আপনারা মেনে চলবেন। আগেই বললাম, করলে পুরো করবেন, প্রত্যেক দিন সম্পূর্ণ চণ্ডী করবেন, না হলে ভিডিওতে বলেই দিলাম, সেটা যদি অসমর্থ হয় তাহলে কি করবেন? একদম যদি না পারেন তাহলে শুধুমাত্র মধ্যম চরিত পাঠ করবেন। এবং কখন করবেন? পূর্বাহ্নে, পূর্বাহ্ন মধ্যে চণ্ডীপাঠটা শেষ করার চেষ্টা করবেন। এটা হচ্ছে বিধি ব্যবস্থা। যাই হোক দর্শক বন্ধু, পুজোর দিনগুলো আপনারা খুব ভালোভাবে কাটান, আনন্দ করুন, মায়ের পূজাটা সঠিকভাবে করার চেষ্টা করুন, এটাই আমি আশা রাখবো আপনাদের কাছে। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।